হাসিটা দেখছেন খচ্চরের মতো, খচ্চরের মতো।
শুনেন, আমি তো মানুষ খুন করি না, আমি খুন করি কুত্তা বিলাই।
জি। আচ্ছা,
কুত্তা বিলাই খুন করেন?
সমাজে যারা খারাপ মানুষ তাগর নাম দিচ্ছি আমি কুত্তা।
ও আচ্ছা।
আর যারা গিরিঙ্গি লাগায় সমাজে খারাপ কাজ করে বেড়ায় তা করে ডাকি বিলাই, বুঝছেন? শুনেন, আমার নাম বিলাই ফিরোজ।
জি।
আমি কিন্তু বিলাই জবা দিয়ে খুনি হয়েছি।
জি,
আমি যারে খুন করি ওরে মিউ মিউ করার সুযোগও কিন্তু দেই না।
সাবাস! আরে ভাইজান, আমরা তো ওইটাই চাই। মুবারক করে যখন জব দিবেন ওই যেন মিউ মিউ করার সময়টাও না পায়। কোথায়
তা তো বুঝলাম, টেকা আনছেন
জি ফিরোজ ভাই।
আবার? এই মিয়া, আমি বিলাই জবা দিয়ে খুনি হয়েছি, আমার নাম বিলাই ফিরোজ। বিলাই করলে আমি সবচেয়ে বেশি খুশি হই।
বিলাই ভাই, ওর জন্য আমি সরি সরি জোরাত করে মাপ চাইতেছি আপনার কাছে।
মামা তুমি, আমি বিলাই ভাই কমু, তুমি বিলাই আঙ্কেল কইও।
লাগাইস না, কোনো ফ্যাস লাগাইস না ভাই।
এটা তো একটা নয়েজ, ওকে বাইরে রেখে আসেন তো, আমার মেজাজ খারাপ হচ্ছে।
মামা নয়েজ কি? নয়েজ কি?
নয়েজ তোর বোঝা লাগবো না, তুই নয়েজ বোঝস না, আওয়াজ বোঝস না, একটা সব সব করে থাক।
শুনুন, যাকে খুন করতে হবে তার ছবি আনছেন?
জি জি, আনছি আনছি আনছি। এই যে দেখেন হারামজাদা,
এটা তো একটা বুইরা শগুন।
না শুকুর না, এটা হইছে আমগো মুবারক চাচা। কারে কি কর, উনি তো গ্যারামটারে জ্বালাইছে। এই যে দাও, এই যে
হাসিটা দেখছেন খচ্চরের মতো, খচ্চরের মতো।
শুনেন, আমি তো মানুষ খুন করি না, আমি খুন করি কুত্তা বিলাই।
জি। আচ্ছা,
কুত্তা বিলাই খুন করেন?
সমাজে যারা খারাপ মানুষ তাগর নাম দিচ্ছি আমি কুত্তা।
ও আচ্ছা,
আর যারা গিরিঙ্গি লাগায় সমাজে খারাপ কাজ করে বেড়ায় তা করে ডাকি বিলাই, বুঝছেন?
এতক্ষণে বুঝছি।
এই বিলাই আঙ্কেল, সরি বিলাই ভাই, তাহলে আমরা এখন আসি।
আপনারা কোনো চিন্তা করেন না, খুন খারাপই করতে হয় ঠান্ডা মাথায়।
না না,
আমি সময় মতো গ্রামে হান্দায় যাব, ঠান্ডা মাথায় কাম করে ফেলবো, বুঝছেন?
হায় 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 হায়। জি জি,
তো আরেকটা কথা, আমার সাথে রাস্তাঘাটে দেখা হইল ভুলেও কিন্তু আমার সাথে কথা কইবেন না।
না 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 ফিরোজ ভাই আপনি কি বলেন?
তোবা তোবা, কানে দেন, আরে কানে দেন হারামজাদা, জীবনে কথা কম না।
আবার ফিরোজ ভাই,
না জীবনে কথা কমু না।
তাহলে আসি আসি।
আপনারা এখন আসেন, যান।
বিলাই আঙ্কেল,
আরে আয় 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 আয়।
মামা কি?